আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর চিকেনকারি আপনাদের জন্য Mashaal থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হচ্ছে
পাকিস্তানি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ হচ্ছে চিকেনকারি কাজ করা পাচ্ছেন, বোরিং এর কাজ করা পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম Mashaal লেখাটা চলে আসবে। আর Mashaal-এর ড্রেসগুলি এতটাই যে সুন্দর, আপনার চোখে লাগার মতো সবচেয়ে সুন্দর হবে। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু ড্রেসগুলি দেখানো যাবে। দুইটা কালার একেবারে গরম গরম dress চলে আসছে, দেখানো শুরু করে দিই।
এটা কিন্তু ফাইনালি এটা কিন্তু
সবচেয়ে সুন্দর হচ্ছে colour combination all over digital প্রিন্টের মধ্যে। আর চিকেনকারি যে কাজটা পেয়ে যাচ্ছেন, এই দেখেন চিকেন করা, একেবারে পিটানো কাজ, ব্যাক সাইডেও সম্পূর্ণ রিপিট কাজ করা। পছন্দের
ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়।
তারপরে হচ্ছে সুন্দর হবে, অল ওভার কিন্তু
ব্যাক সাইড ডিজিটাল ডিজিটাল লং আটচল্লিশ, বডি কিন্তু আশি প্লাস। এটা হচ্ছে স্লিপ পেপারটা হবে।
প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে কটন লাভারদের জন্য, সাথে কিন্তু একটা দোপাট্টা রয়েছে অল ওভার ডিজিটাল প্রিন্ট। তারপরে দুই পাশে কাটওয়ার্কের কাজটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন। এখানেও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজটা। এই হচ্ছে ফাইনাল ড্রেসের লুকটা পাবেন।
পার্পেল কালার, সম্পূর্ণরূপে ম্যাচিং সুতার মধ্যে চিকেনকারি কাজ। কোথাও
পার্টি ফাংশনে যাবেন, একটা সুন্দর একটা
কটন কটন
পাকিস্তানি ডিজাইনের মধ্যে Mashaal-এর থ্রি পিসগুলি আমরা সব
কালেকশন করে থাকি।
যারা ফ্রি সাইজের একটা বডি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা একই কালারের মধ্যে, মানে একই এই ডিজাইনটার মধ্যে যদি কেউ চান যে যে ভাই আমরা একটা অকেশনের জন্য চাচ্ছি,
আমাদের কাছে কোয়ান্টিটি আছে। ভাবতে পারেন যে প্যান্টের কাপড়টা কিভাবে ম্যাচিং করা হলো, দোপাট্টা প্লাস হচ্ছে ডিজাইনটা সবকিছু মিলেই কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে দিয়েছি। এই হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে
কাজ করার মধ্যে এত সুন্দর একটা ড্রেসের প্রাইস
দিচ্ছি মাত্র মাত্র
মাত্র হচ্ছে চোদ্দোশো টাকা, মানে এক হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে রাখবেন যাতে ড্রেসগুলি হারিয়ে না যায়।